Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আর আমি জানতে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নিউ ব্লগ শেয়ার করার জন্য। আর আমি মাঠ থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ জামা কাপড় রোদ্রে দিতে এসেছিলাম। আর এই দেখো আমাদের গাছের লেবুটা দেখো কী হয়েছে, পেকে গেছে, পেকে নিচে একদম ঝুলেছিল। দেখো আমি লেবুটা একটু তুলেও নিলাম, বাড়িতে নিয়ে যাব, ভালোই হবে তাহলে। আর আমাদের না এই লেবু গাছ অনেক ছিল, কেটে দিয়েছে। আর দেখো কি সুন্দর লেবুগুলো হয়েছে না, খুব ভালো লাগছে দেখো। আর এই লেবু গাছ, এই দেখো এখানে একটা আছে, এখানে একটা আছে, মানে কেটে দেওয়ার পরও এখনও অনেকগুলো লেবু গাছই আছে। আর কি সুন্দর লেবুগুলো হয়েছে দেখো, দেখেই না জিভে জল চলে আসছে। তোমরা কে কে লেবু খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো লেবু বাগান ঘোরা হয়েও গেল। দেখো লেবুটা মাটির সঙ্গে মিশে আছে। আর দেখো দেখতে পাচ্ছ, কি দেখতে পাচ্ছ? দেখো আমার ছেলে, আমাদের একটা ছোট্ট পুকুর আছে, সেখানে মাছ ধরছে। আর আমার শ্বশুরমশাই মাঠে কাজ করছিল, আমরা যেহেতু আমাদের চাষি ফ্যামিলি, আমার শ্বশুর মশাই মাঠে চাষ করছিলেন। এবার আমার ছেলে ডেকে নিয়ে আসলো, বলছে দাদু মাছ ধরবো আসো। আর এই দেখো দুজন মিলে মাছ ধরছে। আর আমার শ্বশুরের ড্রেসটা এরকম বলে তোমরা কিছু মনে করো না। তারপর আমি দেখো মনে হচ্ছে ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু যেরকম করে ঝাড়ু ধরে ওরকম করে ধরেছি, কিন্তু আমি একটা মাছ পাবো, তোমরা দেখো। আমিও মাছ ধরে নিচ্ছি। এই দেখো আমি একটা মাছ পেয়ে গেছি, কিন্তু ছোটো মাছ পেয়েছি। এই পুকুরে জানো তো কী মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। তারপর দেখো আমার ছেলে একটা মাছ পেয়েছে, ছোটো ছোটো মাছ পেয়েছে, ওই জন্য আবার ছেড়ে দিয়েছি। আর মাছ ধরলেই হবে বলো, রান্না বান্না তো করতে হবে। এইদিকে রান্না বান্না শুরু করে দিয়েছি, সকালে তো সমস্ত কাজ হয়ে গেছে। এখন আমি একটু সরিষার শাক কেটে নিচ্ছি, সরিষার শাক ভাজা হবে। আর এইগুলো কি তোমরা দেখতে পাচ্ছ? এইগুলো হলো লঙ্কা গাছ, কি সুন্দর লঙ্কা হয়েছে না বলো। আমার রান্না করতে গিয়ে দেখলাম লঙ্কা নেই, চলে আসলাম লঙ্কা তুলতে। আর আমাদের যেহেতু বাড়িতে লঙ্কা গাছ লাগিয়েছি, আর দেখো কি সুন্দর হয়েছে। আর লঙ্কা গাছের পাশেই রয়েছে নীলকণ্ঠ ফুল। তোমরা কে বলো, কে কী বলো আমাকে জানিও, নীলকণ্ঠ না অপরাজিতা। আর এই দেখো কতগুলো লঙ্কা তুললাম, এই দেখো। তারপর চলে এসেছি রান্নার এখানে। এই যে সরিষার শাক ভাজছি, এই শাকটা না আমার খেতে খুব ভালো লাগে। আর সরষের শাকের সঙ্গে এই দেখো ওই যে ওইগুলোকে কী বলে, কচুর লতি মনে হয় বলে। আর এদিকে মাছ, এইগুলোই রান্না হবে। এদিকে মাছও ভাজা শুরু করে দিয়েছি। আর এই দেখো মাছ ভাজা প্রায় হয়ে গেছে শেষের দিকে। আর কয়টা আলু ভাজা করে নেবো, কারণ আমার ছেলে না শাক ভাজা খাবে না, বলছে মা দুটো আলু ভাজা করে দাও, তাই আলুটা ভেজে নিচ্ছি। আর এই দেখো আলু ভাজা, কচুর লতি আর শাক তো তোমাদেরকে আগেই দেখিয়েছি। আর মাছের ঝাল দুপুরে আর কিছু রান্না করিনি। আর তোমাদের সঙ্গে দুপুরে রান্না শেয়ার করার পর একদম চলে আসলাম সন্ধ্যাবেলা। দেখো আমার ছেলে যাবে পড়তে, ওর রেগুলার পড়া আছে, ও পড়তে যাচ্ছে। দেখো ও পড়তে চলেও গেল। আর ওকে রাস্তায় আগিয়ে দিতে গিয়ে দেখি দেখো কি দেখা যাচ্ছে, পুরো লাল হয়ে গেছে না আকাশটা, বুঝতে পারছি না কেন লাল হয়ে গেছে। আচ্ছা তোমরা কমেন্টে আমাকে জানিও তো, প্রতিদিন কি আকাশটা এরকম হয় সূর্য অস্ত যাওয়ার পর? কিন্তু আকাশটা খুব সুন্দর লাগছে আর যাই বলো না কেন। আর যাই হোক, আকাশ দেখার পর দেখো আমি আমার জায়ের এখানে বসেছিলাম দোকানের এখানে, তার শাড়িটা দেখাচ্ছে, আমাকে বলছে কেমন লাগছে বলো তো, আমি নেবো। আমি বলছি খুবই সুন্দর লাগছে শাড়িটা। আমার কর্তামশাই নেই বাড়িতে, তাই আমি এদের দোকানে একটু বসেও ছিলাম। তারপর ঘরের মধ্যে চলেও আসলাম। এই দেখো, দেখো আমার কর্তামশাই এসে দেখি মিষ্টি নিয়ে এসেছে, দুধের মিষ্টি। সবাইকেই দিয়েছি, সেটা শেয়ার করা হয়নি, সবাইকে দেবো কি আর শেয়ার করব। আর দেখো আমার ছেলে মিষ্টি খেয়ে নিচ্ছে, আমি মিষ্টিটা খেলাম না, আমি খাবো একটু পরে খাবো। আর দেখো আমার ছেলে পুরো বাটি একদম শেষ করে দেবে মিষ্টি নিয়ে। আর আমার চুলটা এলোমেলো ভেবে তোমরা কিছু মনে করো না, আমি শুয়েছিলাম তাই চুলটার আমার অবস্থা এরকম হয়ে আছে। তাই ছেলেকে এবার একটু পড়াতে বসাবো, ওর যেহেতু পরীক্ষা চলছে কিছু করার নেই, পড়াতেই হবে। আর এই দেখো ও খেয়ে টেয়ে বাটিটা আমাকে দিচ্ছে, বলছে মা আমি আর খেতে পারছি না, কিন্তু বাটিতে কিছুই নেই। দেখেছো তো আমার সঙ্গে এত ইয়ার্কি মারছে। আর যাই হোক ওর মিষ্টি খাওয়া হয়েও গেছে। আর আমি তাই তোমাদের সামনে আবার চলে এসেছি রাত্রিবেলা ব্লগটা শেষ করার জন্য।
ওকে আমি খালি বাটি দিয়েছিলাম, ওটা এমনি এমনি করে দিয়েছিলাম, কিন্তু ওটা আসলে না।
আচ্ছা যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর ভিডিওটা বেশি বড় করবো না। আজকে একদম ছোটোখাটো ভিডিও করেছি। আর আমার ভিডিওগুলো কি তোমাদের একঘেয়েমি লাগছে? যদি লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি অন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কি বলো তো, আমি বাড়িতে থাকলে এগুলোই করি, তাই তোমাদেরকে দেখালাম। আর আমার ছেলের আজকে পরীক্ষা নেই, বাড়িতেই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি একটু একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর চ্যানেলটা যেন আমি অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি, তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমার চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। আজকের মতো tata, good night, love you all.